আমরা মুরব্বী মানুষ, বৃদ্ধ বৃদ্ধ মানুষ, আল্লাহ আমরা প্রত্যেকদিন প্রত্যেক যাইতে আর আমরা পাই ম্যানচেস্টার থেকে সিলেট, আমরা বাড়ি ঘর সিলেট, আরাম লাগে যাইতে আইতে। আপনারা এটা খানে বন্ধ করেন, কিতা লাগে বন্ধ করেন আমরা তো জানি না, আপনারা এখতিয়ার এই কথা বন্ধ করেন না জানো।
আমরা বৃদ্ধ মানুষ, বয়স্ক, আমরা চলাফেরা করতে পারি না, বেশি অসুবিধা। দয়া করিয়া আমরা সিলেট যাওয়ার যে লন্ডন থেকে সিলেট যাওয়া বা ম্যানচেস্টার যাওয়া, এই জিওটা বদল না, এই প্লেনের ফ্লাইটটা বদল না, দয়া করি আপনারা ওটা রাখুকা।
রাজনীতির মারপেচ কিংবা বাণিজ্যিক লাভ ক্ষতির হিসেব নিকেশ খুব একটা বুঝেন না কমিউনিটির এমন অসংখ্য সাধারণ মানুষ। তাদের দাবি, রাষ্ট্রীয় পতাকাবাহী বাংলাদেশ বিমান ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট অব্যাহত রাখবে। প্রবাসীদের বিপত্তি বাধে টিকিট করতে গিয়ে। আগামী মে মাস থেকে অনলাইনে টিকিট অপারেটিং সিস্টেমে কোনো টিকিট নেই।
মাত্র দুইটা সিট, মানে বুঝতেছেন যে কত ডিমান্ড। ওয়ার সেকেন্ড ফেব্রুয়ারিতে ষাটটা সিট আছে এখানে।
বিমানের সরাসরি ফ্লাইট বন্ধের আশঙ্কায় ম্যানচেস্টার ও আশপাশের প্রায় তিন লাখ প্রবাসী বাংলাদেশিদের দুশ্চিন্তায় ফেলেছে। ক্ষোভে ফুঁসছেন লাখো প্রবাসী। দেশ বিদেশে এ নিয়ে চলছে আন্দোলন। স্থানীয় নেতৃবৃন্দ দাবি আদায়ে কঠোর আন্দোলনের ডাক দিয়েছেন।
আমাদের কথা হচ্ছে যে আপনারা যদি ফ্লাইট শুরু করেন, তারপরে বন্ধ করেন, শুরু করেন, বন্ধ করেন, এটা করলে তো এমনিতেই মানুষের কনফিডেন্স নষ্ট হয়ে যাবে, মানুষের বিমানের প্রতি যে আস্থা আছে সেইটা নষ্ট হয়ে যাবে। আমরা বিমান কর্তৃপক্ষের কাছে অনুরোধ কিন্তু এখন করছি, পরে কিন্তু অনুরোধ থাকবে না, আমাদের আন্দোলন আরও তীব্র আকার ধারণ করবে।
আমি মনে করি হয়তো ইকানো কিবা কোনো ব্যবসায়িক চক্রান্ত আছে অথবা কোনো প্রশাসনিক চক্রান্ত আছে, নাইলে তারা লস লস তারা তো অনেক রুটেও লস করে, ইটারে তারা এই লাভ লস দিয়ে এটারে কভার করতে পারে না তারা।
দীর্ঘ আন্দোলনের ফসল হিসেবে দু হাজার উনিশ সালের অক্টোবর থেকে ম্যানচেস্টার টু সিলেট রুটে বিমানের ফ্লাইট চালু হয়। বাংলাদেশ থেকে ম্যানচেস্টারে সরাসরি ফ্লাইট পরিচালনা করে একমাত্র বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এ গন্তব্যে আগে সপ্তাহে তিনটি ফ্লাইট পরিচালনা করলেও গত অক্টোবর থেকে দুইশো সত্তর সিট বিশিষ্ট দুইটি বোয়িং বিমান চলছে। এ গন্তব্যে অন্য এয়ারলাইন্সে আসতে হলে মধ্যপথে অন্য দেশে ট্রানজিট হয়ে আসতে হয়। কমিউনিটির বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ মনে করছেন এটি সিলেটবাসীর প্রতি বৈষম্য, অনতিবিলম্বে এই সমস্যার সমাধান করতে হবে।
প্রবাসী সিলেটিরা চাঁদা দিয়ে বাহাত্তর সালে এই বিমান মানে যাত্রা শুরু করছিল। এই সিলেটিকে এইটাই কি প্রতিদান? এটা যদি বন্ধ হয়ে যায়, আমি বলে দিচ্ছি আমরা খুবই বড় ধরনের একটা মুভমেন্টে যাব সিলেটকে নিয়ে, যে সিলেটিদের সঙ্গে এই ধরনের বৈষম্যমূলক আচরণ কোনোভাবেই আমরা বরদাস্ত করব না। যে কোনো ধরনের আন্দোলনে যেতে আমরা বাধ্য হব।
দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে ম্যানচেস্টার টু সিলেটে সরাসরি বিমান চালুর জন্য বাংলাদেশে পৌঁছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বেশ কয়েক দফা বৈঠক করেন গ্রেটার ম্যানচেস্টারের মেয়র এন্ডি বেরনহ্যাম। দু হাজার উনিশ সালের শেষের দিকের এই বৈঠক পরবর্তীতে ফলপ্রসূ হয়।
চালু হয় সরাসরি flight.
I wanted to, to meet the mayor and say that the time has come for Greater Manchester to have a stronger partnership uh, with, with Sylhet, and that's why I'm here. But we're hoping as part of this visit we can agree that there will be soon a new direct air link between Manchester and, uh, and Sylhet.
There was negotiation between Biman and the um, Manchester Airport authorities uh, and also uh, the civil aviation authorities. So after lots of discussion, I'm very pleased to say that all parties concerned uh, were prepared to confirm that Biman will be flying for a direct flight from Manchester Airport to Sylhet.
এত সব অভিযোগ যাদের বিরুদ্ধে, সেই বিমান কর্তৃপক্ষ মুখ খুলছে না। লুকোচুরি আর ধোঁয়াশাতেই অভিযোগের উত্তর। বারবার ফোন দিলেও রিসিভ করেননি লন্ডন বিমানের কর্তৃপক্ষ। সিলেট বিমান অফিসের ম্যানেজার শাহনেওয়াজ মজুমদার মুঠোফোনে জানান তার কাছে কোনো নির্দেশনা নেই। এ ব্যাপারে ম্যানচেস্টারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মিটিং হয়েছে বলেও তিনি জানান।
এটা তো হেড অফিসের সাথে যোগাযোগ করলে জানতে পারবেন আর কি ভালো। আমরা তো কোনো এই ধরনের সিদ্ধান্ত পাইনি, অফিসিয়ালি কোনো কিছুই পাইনি আর।
Manchester country manager Mahmudur Rahman Masum channel S এর ফোন ধরলেও ব্যস্ততা দেখিয়ে বলেন, বিমান বন্ধ নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
একটু কি কাইন্ডলি জানা যাবে যে ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইটের বর্তমান পরিস্থিতি কি, কোনো সিদ্ধান্ত সমাধান হয়েছে কিনা?
না, এখনো সিদ্ধান্ত পাইনি।
মূলত এটা কি কারণে আসলে হচ্ছে একটু কাইন্ডলি বলুন।
না, এটা এখন বলা যাচ্ছে না তো ভাইয়া, আপনি পরে আমাকে রিং করেন, আমি একটু ব্যস্ত আছি।
কর্তৃপক্ষের রহস্যময় নীরবতা কিংবা সদুত্তর মিলছে না কোথাও। যোগাযোগ হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক বুশরা ইসলামের সাথে। মুঠোফোনে চ্যানেল এসকে স্পষ্ট বলেন, এ বিষয়ে তিনি কিছুই জানেন না, তবে কোনো সিদ্ধান্ত নিলে জানানো হবে।
এই সম্পর্কে আমি কিছু জানি না।
কে জানে? বিমান কর্তৃপক্ষ তো আপনি এখন।
হ্যাঁ, মানে এগুলো কোনো ডিসিশন এখনো হয় নাই, ডিসিশন হলে তো আমরা জানতে পারবো।
আচ্ছা, গতকালকে তো একটা ম্যানচেস্টার একটা মিটিং হয়েছিল, তো এই বিষয়ে আপনি কিছু বলবেন?
না, আমি ওইটা ওইটা সম্পর্কে জানি না, আমাকে অবহিত করা হয় নাই।
আমরা কোথা থেকে জানবো এই কারণটা একটু যদি বলতেন। এখন ম্যানচেস্টার, লন্ডন এবং সিলেট সবখানেই তো আন্দোলন চলছে, একটা মানে একটা আনসার তো আপনাদের কাছ থেকে পাবো, তাই না? সিলেট অফিস ওরা বলছে আপনি বলবেন, লন্ডন অফিসও বলছে আপনি বলবেন, ম্যানচেস্টার থেকে ওরা বলছে যে আপনি কিছু একটা বলবেন। তো
যখন কনক্রিট একটা ডিসিশন হবে আর যখন একটা প্রসেসের মধ্যে থাকে তখন তো ম্যানেজমেন্ট আমাদেরকে জানাতে পারতো না। এগুলো কখন হয়? যখন কমপ্লিট ডিসিশন হয়ে যায় তখন আমাদেরকে জানায়, তখন আমি বলতে পারবো।
নাম পরিচয় গোপন রাখার শর্তে এক কর্মকর্তা বলেন, একজন সিনিয়র সচিব ওই রুটকে অলাভজনক দেখিয়ে ফ্লাইট বন্ধের টালবাহানা করছেন। ব্যবসায়িক পরিকল্পনাকে কাজে লাগিয়ে বিমানের এই রুটকে নানা উপায়ে আরও লাভজনক করার পরামর্শ এই ট্রাভেল ব্যবসায়ীর।
একটা ব্রিটিশ এয়ারওয়েজ বা ব্রিটিশ ক্যালেডোনিয়ান বা ব্রিটিশ মিডল্যান্ডের সাথে যদি ইন্টারলিঙ্ক কানেকশন বিমান করে সেম ওয়েট দিয়ে এটা ম্যানেজ করে দিতে পারে, তাহলে ম্যানচেস্টারের ফ্লাইটগুলো আমরা এখান থেকে কানেক্টিং ফ্লাইট করে দিতে পারবো, মানুষ যাবে যেহেতু এত লং ড্রাইভ করে কেউ যেতে চায় না, এবং লন্ডনের ফ্লাইটেও কিন্তু ম্যানচেস্টার থেকে লোক আসবে, বোথ সাইড লাভবান হবে এবং মানুষ সার্ভিস পাবে। এটাই হচ্ছে বিজনেসের পলিসি।
এদিকে ফ্লাইট স্বাভাবিক করতে সর্বোচ্চ সহায়তার আশ্বাস দিলেন ম্যানচেস্টারস্থ বাংলাদেশ দূতাবাসের সহকারী হাইকমিশনার।
আমি ব্যক্তিগতভাবে এবং অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের তরফ থেকে মনে করি যে এখানে যে যুক্তিগুলো দেখানো হয়েছে ফ্লাইটের যে সুবিধাগুলো এবং ফ্লাইটটি চালুর পেছনে, আমরা এটার সাথে একমত এবং সহকারী হাই কমিশনের তরফ থেকে আমরা এই দাবিগুলো বিমানের যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবো এবং আশা করব এই ফ্লাইটটি বন্ধ হবে না, ফ্লাইটটি চালু থাকবে।
সরকারি তথ্যমতে রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক গন্তব্যের একুশটির মধ্যে এখন লাভজনক মাত্র এগারোটি। কুয়েত, দিল্লি, কলকাতা, চীনের গুয়াংজু ও জাপানের নারিতা ফ্লাইট অলাভজনক রেখে চালিয়ে গেলেও ম্যানচেস্টারের লাখো প্রবাসীর একমাত্র সরাসরি ফ্লাইট বন্ধের তোড়জোড় নিয়ে প্রশ্নবিদ্ধ করে বিমানের রহস্যময় আচরণ।